এসো, হ্যাঁ এসো এসো এসো, তুমি এসো, দাঁড়াও, এসো, বলো।
কসবা কাণ্ড, এই যে শিক্ষকদের এই যে এরকম পুলিশের অত্যাচার, কি বলবেন এই নিয়ে, কসবা কাণ্ড নিয়ে?
কসবাকাণ্ড নিয়ে এটুকুই বলার আছে যে তৃণমূল কংগ্রেস খ্যাপা ষাঁড় হয়ে গিয়েছে। শেষের সেদিন ভয়ঙ্কর, বুঝতে পারছে। আরজিকরের ঘটনায় লক্ষ লক্ষ মানুষের রাস্তায় নামা দেখেও মতি ফেরেনি। ছাব্বিশ হাজার চাকরিহারা মানুষ, তাদের যন্ত্রণা, তারা যখন কথা বলতে যাচ্ছেন, যেভাবে পুলিশ অমানবিকভাবে লাঠি চালিয়েছে লাঠি চালিয়েছে এবং আরো অমানবিক হলো তারপরে রাজ্য সরকারের শীর্ষকর্তারা তারা সন্ধেবেলা প্রেস মিট করে বলছেন একটু মাইল্ড আক্রমণ আমাদের করতে হয়েছিল। আসলে অমানবিক তৃণমূল, ক্ষমতা মাথায় উঠে গেছে, দম্ভ মাথায় উঠে গেছে, ভুলে গেছে যে এই বাংলা থেকেই একদিন তৈরি হয়েছিল দড়ি ধরে মারোটান রাজা হবে খান খান, এই কথা।
ব্রাত্য বসুর মন্তব্য প্রসঙ্গে কি বলবেন? তিনি বলেছেন গেল কেন, কি দরকার আছে যাওয়ার ডিআই অফিসে?
ব্রাত্যবাবুকে আমি ধন্যবাদ জানাবো প্রথমেই যে ডিআই অফিসে চাকরিহারারা গিয়েছেন, আর কেউ যে ওদের ওপর গাড়ি চালিয়ে দেয়নি যাদবপুর ইউনিভার্সিটির মতো, এইটুকু অন্তত বাঁচোয়া। ব্রাত্যবাবুরা যে গাড়ি চালিয়ে দেননি এইটুকুর জন্য ধন্যবাদ। যারা ডিআই অফিসে চাকরিহারা শিক্ষকরা যাবে সেটা তো স্বাভাবিক, চোরেরা সব শিক্ষা দপ্তর ঘিরে বসে থাকবে সেটা তো উচিত না, যা স্বাভাবিক সেটা হয়েছে। কিন্তু ডিআই অফিস সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরে দুর্নীতি করা লোকেরা বসে আছে দেখে অরিজিনাল শিক্ষকদের, অরিজিনাল চাকরিহারা যাদের সাথে লেখাপড়ার সম্পর্ক আছে তাদের দেখে তাদের গাত্রদাহ হয়েছে, পুলিশ লেলিয়ে দিয়েছে।
ফিরহাদ হাকিম বলছে, ফিরহাদ হাকিম বলছেন গ্যাস খাবেন না, বিকাশ রঞ্জন থেকে শুরু করে সকলে আরো যারা দিচ্ছেন তাদের গ্যাস খাবেন না।
গতকাল
ফিরহাদ হাকিম কাল পর্যন্ত কিছু বলছিলেন না, কারণ চাপে ছিলেন, গোটা ক্যাবিনেটটাই না জেলে চলে যায়। বিকাশ ভট্টাচার্য তো সেইভাবে লড়তে নেমেছিলেন সুপ্রিম কোর্টে। তাহলে এই কথা যদি সামনে আসে তাহলে ফিরহাদ হাকিমের কোন লোক তার খাটের তলায় কি টাকা, বা ওই স্যান্ডোগেঞ্জি পরে ঘুষ খাওয়া, বা আরো পাঁচটা দুর্নীতি, এই চাকরি চুরিতে ফিরহাদ হাকিমদের কোনো যোগাযোগ আছে কিনা, এই সব কথাও সামনে চলে আসবে। এই ভয় সিটিয়েছিলেন। কালকে সবে সুপ্রিম কোর্ট এইটুকু নিঃশ্বাস নেওয়ার জায়গা দিয়েছে, বলেছে যে ক্যাবিনেটটাকে গোটাটাকে ধরবো না, তাই জন্য আজকে বিরাট পুরুষ সিংহ হয়ে বীর বিক্রমে বেরিয়েছে, কেউ পাত্তা দেয় না ওনার কথা।
গতকাল ডিআই অফিস অভিযান ঘিরে পুলিশের সাথে রীতিমতো রণক্ষেত্র হলো।
আসছে কোথায়?
পরে ডিআই অফিস অভিযান ঘিরে কসবায় রীতিমতো পুলিশের সাথে রণক্ষেত্র হলো। এরপরে পুলিশের নগরপাল বললেন যে পুলিশ মৃদু লাঠিচার্জ করেছে।
ওটাই তো বললাম।
তাহলে পুলিশের যে পুলিশের পরিভাষায় বল প্রয়োগটা কি?
শোনো, আমরা বামপন্থীরা দু হাজার এগারো সালের পর থেকে আমাদের একটা ছেলে মেয়ে পাবে না, এই যাদেরকে দেখো সামনে লড়তে, একটা ছেলে মেয়ে পাবে না যাদের হাতে, যাদের পিঠে তৃণমূলের পুলিশের লাঠির দাগ নেই। আমরা সুদীপ্ত গুপ্তর খুন হয়ে যাওয়া দেখেছি পুলিশের হাতে, আমরা আনিস খানের খুন হয়ে যাওয়া দেখেছি পুলিশের হাতে। সুতরাং পুলিশ কি নির্মম হতে পারে, নৃশংস হতে পারে তৃণমূলের পুলিশ? আবার এই পুলিশকেই আমরা খালি পায়ে মমতা ব্যানার্জির বাড়িতে মিষ্টি বিতরণ করতে দেখেছি। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, এই স্লোগানটা কতদূর সত্যি সেটা ডিআই অফিসে পুলিশ আরেকবার প্রমাণ করে দিয়েছে।
অন্যদিকে
শিক্ষকরা কি করে ভুলে দিতে পারেন? করোনার মধ্যে তারা বেতন দিয়েছেন, কুণাল ঘোষ বলছে করোনার সময় বেতন এই মুখ্যমন্ত্রী দিয়েছিলেন, আপনারা কি করে ভুলে গেলেন?
কি বেতনটা কার, কার বাপের টাকায়? বেতনটা কার বাপের টাকায়? কালীঘাটের কোন বাড়িটা, পঁয়ত্রিশটা ফ্ল্যাটের মধ্যে কোন বাড়িটার কোন ঠিকানার বাপের টাকা? কার বাড়িতে টাকার গাছ আছে যে ওই টাকার গাছ থেকে পড়া টাকা টুকটাক ঝরে পড়ে আর সেখান থেকে বেতন দেয়? বেতন is our মানি, মাইনে আমাদের টাকা, আমরা যে ট্যাক্স দিই সেই ট্যাক্সের উপরে দাঁড়িয়ে সরকার চলে। বেতন দিয়েছেন কারণ দেওয়ার কথা ছিল, ডিএ দিচ্ছেন না ওটাও দেওয়ার কথা, চাকরি খেয়ে নিচ্ছেন চাকরিটাও দেওয়ার কথা, স্কুলগুলোতে মিড ডে মিলে দুর্নীতি করছেন ওইটাও দেওয়ার কথা, যা যা দেওয়ার কথা সেগুলো দিচ্ছেন না, যেটুকু দিয়েছেন সেটুকু নিয়ে বারফটটাই মারছেন বাপের টাকা। কুণাল ঘোষকে বলো এইসব ফালতু কথা বন্ধ রাখতে।
অন্যদিকে মুখ্যমন্ত্রী তো অভিযোগ করছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যদি কোর্টে না যেত ছাব্বিশ হাজার চাকরি বাতিল হতো।
তা আদালতে আইনজীবী গিয়েছে, আদালতে যা রায় হয়েছে তাতে করে ভয় পেয়েছে অপরাধী। আইনজীবীকে ভয় কারা পায়? যারা অপরাধ করে তারা আইনজীবীকে ভয় পায়। আইনজীবীকে আইসোলেট করতে কারা চায়? যারা অপরাধী তারা আইনজীবীকে আইসোলেট করতে চায়। বিকাশ ভট্টাচার্য এক করে ধরেছে, ঘেঁটি ধরে এই দুর্নীতির বিরুদ্ধে লড়ছে বিকাশ ভট্টাচার্য, সেই জন্য বিকাশ ভট্টাচার্যকে আইসোলেট করতে হবে। অপরাধী বিকাশ ভট্টাচার্যকে আইসোলেট করো, বিকাশ ভট্টাচার্য কেন কোর্টে গেছে এইসব উনি যত বলবেন তত প্রমাণিত হবে উনি এবং ওনার সরকার অপরাধ করেছেন, দুর্নীতি করেছেন, পুলিশকে জুটিয়ে নিয়ে দুর্নীতি করেছেন এবং বিকাশ ভট্টাচার্য সেই দুর্নীতি মানুষের সামনে বেআব্রু করে দিয়েছে।
তুমি কি মনে করছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি যুক্ত রয়েছে?
সিবিআই তদন্ত করুক, ইডি তদন্ত করুক। সিবিআই ইডি তারা তো এই বিভিন্ন ধরনের দুর্নীতিতে দেখা গেল। কালীঘাটের কাকু কবে গ্রেপ্তার হয়েছিল? কালীঘাটের কাকু গ্রেপ্তার হওয়ার সময় তুমি তোমার কি হেয়ারস্টাইল ছিল আর আজকে তোমার কি হেয়ারস্টাইল আছে? আর মাঝে কালীঘাটের কাকু ছাড়া পেয়ে গেল, কালীঘাটের ভাইপো অব্দি পৌঁছাতে পারলো না। কালীঘাটের এই সব কুন্তল, শান্তনু, হৈমন্তী, জ্যোতিপ্রিয়, অনুব্রত, পার্থ চ্যাটার্জিও জামিন পেয়ে যাবে শুনছি। কবে দুর্নীতির জন্য এরা ধরা পড়েছিল আজ অব্দিও কেন পেল না? কেন সিবিআই, ইডি, আমরা আশঙ্কা করছি বিজেপি এদের ওপর চাপ তৈরি করে তৃণমূল কংগ্রেসকে বাঁচানোর জন্য এই চাকরি চোরগুলো যাতে শাস্তি না পায় তার বন্দোবস্ত করছে। সেটা যদি না হয়, সিবিআই ইডি যদি নিজের মতো কাজ করতে পারে, মুখ্যমন্ত্রী অন্যায় করেছেন হতেই পারে।
আচ্ছা, অন্যদিকে
পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে দিলীপ ছাত্র পরিষদ পথে নেমেছিল গতকাল, কি
দেখো, আমার বেশি কথা বলার বিষয় না। ভালো নেমেছে অনেকদিন, ও ওসব ওই কি বলে ওদের নিজেদের মধ্যে গোলমাল হচ্ছিল, নামছে কেন নামছে না কেন এইসব। কিন্তু সামনে যারা নামছে তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। ছাত্র যুব রাজনীতিতে আমার কন্টেম্পোরারি, আমি এর থেকে খারাপ কথা বলতে চাই না। কারুর নামে উত্তরবঙ্গের দুর্নীতি, কারুর নামে ওই ফ্ল্যাট কেনায় দুর্নীতি, কারুর নামে অন্য যারা যারা নেমেছে তারা সব দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়ে বসে আছে। তাহলে এরা যত ওই আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়া বলছে যে মশা ম্যালেরিয়ার বিরুদ্ধে মিছিলে নেমেছে, ও খুব মানে নেই।
আচ্ছা, অন্যদিকে সর্বোচ্চ
আপনাদের থেকে তো জবাব চাইছে সিপিএম বিজেপি থেকে, ছাত্র নেতারা আপনাদের থেকে জবাব চাইছে, সিপিএম বিজেপি জবাব ছাব্বিশ
তো সিবিআইডি আসুক, আমাদের ধরুক। সিবিআই এত কিছু করছে, বিকাশ ভট্টাচার্যকে জেরা করছে না কেন? সিবিআই এত কিছু করছে, সুজন চক্রবর্তীকে মোহাম্মদ সেলিমকে ধরছে না কেন? আমাদেরও তো প্রশ্ন। তৃণমূল কর্মীরা আমাদের নামে গাল্লা দিয়ে এত পরিবর্তনের পনেরো বছর পরেও সিপিএম এর দুর্নীতি খুঁজে পাওয়া গেল না কেন? তৃণমূল নেত্রী জবাব দাও বলে তৃণমূল কর্মীরা একটা নবান্ন অভিযান করুক।
আচ্ছা অন্যদিকে ভারতের সর্বোচ্চ আদালতে তাবড় তাবড় ভারতের আইনজীবীরা শেষে হার স্বীকার করলেন যে যোগ্য অযোগ্য এটা বার করা সম্ভব।
That is what.
অন্যদিকে মুখ্যমন্ত্রী বলছেন দু মাসে এটা ক্লিয়ার করবেন, কিভাবে?
ওই তো সর্বরোগহরি বটিকা আছে, কিভাবে ক্লিয়ার করবেন করে দিন না। আরো দু মাস টাইম নিচ্ছেন কেন? বিকাশ ভট্টাচার্য তো কবে থেকে আপনার পিছনে লেগে আছে, আপনি করছেন না কেন?
তাহলে মুখ্যমন্ত্রী যদি এখন দু মাসে মুখ্যমন্ত্রী যদি এখন দু মাসে এটা প্রমাণ করতে পারে, তাহলে এতদিন আদালতে
তুমি লিখে রেখে দাও, উনি যোগ্য অযোগ্য যেদিন প্রমাণ করবেন আমাদের হাতের তালুতে চুল গজাবে। উনি ওটা প্রমাণ করতে পারবেন না, কারণ যখন হয়েছে ওনার লোকেরা যোগ্য অযোগ্যটা ইচ্ছে করে ঘেটে দিয়েছে। থ্রি ইডিয়টস এর ওই সিনটা দেখেছো? আমির খান এসে খাতা জমা দেওয়ার সময় বলল, খাতা জমা নিচ্ছিল না, বললো কেয়া আপ মুঝে জানতে হ্যাঁ, মেরা রোল নাম্বার পাতা হ্যায় আপকো। যখন বলছে ইনভিজিলেটর বলছে না, তখন গোটাটা ঘেটে দিল। মনে পড়ছে? ওই রকম করে ইচ্ছে করে যোগ্য অযোগ্যটা ঘেটে দিয়েছে, যাতে করে পরে প্রশ্ন উঠলে দুর্নীতি টের না পাওয়া যায়। সে লোকগুলোকে সবকটাকে জেলে পড়া উচিত। মুখ্যমন্ত্রী যদি এতদিনে করলেন না কেন, এখন দু মাস নতুন করে টাইম নিচ্ছেন কেন? এই দু মাসেও হবে না। একমাত্র ওএমআর শিট তার মিরার ইমেজ যদি উদ্ধার করা যায়, কোন কোন সংস্থাকে দিয়ে নাইসা বলো স্ক্যানটেক বলো, এদেরকে দিয়ে তো করানোর কথা ছিল না, বেআইনি ভাবে ইয়ে করিয়েছে, তারপরে তাদেরকে দিয়ে সংরক্ষণ করায়নি, এক বছরের আগেই নষ্ট করে দিয়েছে। তার মিরার ইমেজ যদি পাওয়া যায় তাহলে ওটা হতে পারে। তাহলে সেইটা সরকার এসএসসি বলছে না কেন? আমাদেরও তো প্রশ্ন। আমাদের থোতা মুখ ভোতা হয়ে যাবে যদি সত্যি যোগ্য অযোগ্য বের করে দিতে পারে। আমরাও চাইছি যোগ্যরা চাকরি পান, আমরা সবাই যোগ্যদের পাশে আছি। কিন্তু তৃণমূল এমন কায়দা করে ওইটা করেছে যাতে করে ম্যাক্সিমাম গালাগাল খাবো, কিন্তু যোগ্য অযোগ্য তো পাওয়া যাবে না, তাহলে আমার কার থেকে টাকা নিয়েছি সেটা বোঝা যাবে না। এই পরিষ্কার কথা আমরা বলছি, আমরাও এর শেষ দিকে ছাড়বো। যদি যোগ্য অযোগ্য বোঝা না যায় তৃণমূলের সব জেলে যাবে, তার জন্য বিকাশ দ্বারা লড়ছে।
সৃজন, একটা প্রশ্ন, সেটা হচ্ছে সুবোধ সরকার থেকে শুরু করে বিশিষ্ট কবিদের সেদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মঞ্চে নিচে কি প্রমাণ করতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী?
রোম যখন পুড়ছিল সম্রাট নিরো বেহালা বাজাচ্ছিল, আর ছাব্বিশ হাজার মানুষ যখন চোখের জল ফেলছে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের সম্রাজ্ঞী কবিতা শুনছেন, এবং যা কবিতা শুনছেন কর্তব্য নয়, শাসকের কাছে মাথা বিকিয়ে দিলে কবি আর কবি থাকে না, কবি তখন কবি ছবি হয়ে যায়। এইসব কবি ছবি হয়ে গেছে, এর চেয়ে বেশি আমার কিছু বলার নেই।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভূমিকা নিয়ে কি বলবেন?
অভিজিৎ বাবু এখন নেমেছেন, বিজেপি বুদ্ধিমান দল, তারা বুঝে যে শুভেন্দু অধিকারীকে দিয়ে আর পাঁচটা আন্দোলন হবে, কিন্তু চাকরি চুরির আন্দোলনটা হবে না। শুভেন্দু নিজেও চাকরি চুরিতে অভিযুক্ত, তাহলে কি করা যায়, অভিজিৎ বাবুকে ঠেলে দিয়েছে। কিন্তু অভিজিৎ গাঙ্গুলি বা এতে কি করবে, ঢুকেছেন তো শুভেন্দুর সাথে, উনি চাকরি চোরের তদন্তও করবেন, সুবিচারও করবেন, আর শুভেন্দুর সাথেও গা ঘষাঘষি করবেন, দুটো একসাথে হয় না। অভিজিৎ বাবু বিজেপিতে ঢোকার আগে ওনার বোঝা উচিত ছিল উনি, এরা তো রঞ্জি ট্রফি খেলা চোর, উনি বিশ্বকাপ খেলা ডাকাতের দলে যাচ্ছেন, ফলত ওনার কথার এখন আর ক্রেডিবিলিটি নেই।
আচ্ছা, অন্যদিকে
শেষ প্রশ্ন দাদা, মানুষ মারা কারিগররা আজকে রাজপথে তারা আন্দোলন করছে, তাদেরকে লাঠি জুতো কিভাবে দেখছেন?
পশ্চিমবঙ্গ অবক্ষয়ের দিকে গিয়েছে, চুরি, ডাকাতি, তোলাবাজি, সিন্ডিকেট, এরা মাথায় চড়ে বসছে। আর যারা শিক্ষক, যারা ডাক্তার, যারা মানুষের ভালো করে, তারা সবাই মিলে রাস্তায় দিনের পর দিন, সে আরজি করি বলো বা চাকরি দুর্নীতি বলো, তাদের রাস্তায় কাটাতে হচ্ছে। এই অবক্ষয়ের অবসান হবে তৃণমূলকে হারালে।
আচ্ছা অন্যদিকে নেতাজি ইন্দোরে।
ওয়াকফ বিল নিয়ে কি বলবেন? ওয়াকফ বিল নিয়ে,
দাদা দাদা আপনি যে বীজপুরে আসলেন, তো বীজপুরে ভোটের আগেই কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি গতকাল এক বিজেপি কর্মীকে আক্রমণ মানে আক্রমণ করেছে, তাকে হসপিটালে ভর্তি, তার
ওয়াকফ বিল নিয়ে।
আমি সেই বিজেপি কর্মী এবং তার পরিবার এবং তার সাথে থাকা আরো বাকি বিজেপি কর্মীদের বলবো, বিজেপিটা ছেড়ে বামপন্থীদের সাথে আসুন, তৃণমূলকে হারানো যাবে। আপনার দলের মাথারা তৃণমূলের সাথে সেট করে ফেলেছে, আর আপনি এখানে ফালতু পড়ে মার খাচ্ছেন। সুতরাং আপনি আমাদের সাথে আসুন, আমরা সবাই আসি। তৃণমূলকে হারাতে চাইলে সিপিএম করুন, আর তৃণমূলকে টিকিয়ে রাখতে চাইলে বিজেপি করুন।